আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বিষয়বস্তু হলো KurulusOsman একশো বিরানব্বই পর্ব এই সপ্তাহে কেন প্রচারিত হয়নি। KurulusOsman তুরস্কের জনপ্রিয় ঐতিহাসিক ধারাবাহিক নাটক, যার একশো বিরানব্বই পর্বটি চোদ্দ মে দুই হাজার পঁচিশ তারিখে প্রচারিত হওয়ার কথা ছিল। তবে অনেক দর্শক লক্ষ্য করেছেন যে নির্ধারিত দিনে নতুন পর্বটি টেলিভিশনে প্রচারিত হয়নি বা আমাদের ইউটিউবে প্রচারিত হয়নি। এর প্রধান কারণ ছিল সেদিন ATV চ্যানেলে বিশেষ সম্প্রচারের ব্যবস্থা করা হয়েছিল তুরস্কের দুটি বড় ফুটবল দল গালাতাসারাই এবং ট্রাবজোনস্পোর এর মধ্যে অনুষ্ঠিত হয় জিরাত তুর্কি কাপস এর ফাইনাল ম্যাচ। এর গুরুত্বপূর্ণ খেলা সরাসরি সম্প্রচার করা হয় ATV তে। ফলে KurulusOsman এর নতুন পর্বটি পিছিয়ে দেওয়া হয়েছিল বা পিছিয়ে দেওয়া হয়েছে। তাহলে একশো বিরানব্বই পর্ব কবে প্রচারিত হবে? নতুন পর্বটি এখন একুশে মে দুই হাজার পঁচিশ বুধবার তারিখে প্রচারিত হওয়ার কথা রয়েছে। ATV চ্যানেলে তুরস্কের সময় রাত আটটায় এটি সম্প্রচারিত হবে। এর ঠিক পরে ইংরেজি সাবটাইটেল সহ পর্বটি অনলাইনে যেমন KayiFamily তে পাওয়া যাবে, সেখান থেকে আন্তর্জাতিক দর্শকরা এখানে দেখতে পাবে। আর আমরা তার পরের দিন ওসমানী খেলাফতে বাংলা সাবটাইটেল সহ বাইশ তারিখ বৃহস্পতিবার আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা সবাই এক সপ্তাহ অপেক্ষা করুন, যথাসময় আমরা পেয়ে যাব। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।